14 বছর আমরা চাকরি করার পরে অন্যজনকে দেওয়া হলো কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্যদের চাকরি দেওয়া হলো কেন? জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
চাকরি দেওয়া হলো কেন? জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
মাদ্রাসায় শিক্ষক নিয়োগে অনিয়মের অভিযোগে বিক্ষোভ। বেসরকারি মাদ্রাসা সরকারি অনুমোদন পেতেই প্রতিষ্ঠা লগ্নের দুই শিক্ষক এবং এক অশিক্ষক কর্মচারীকে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠল ওই মাদ্রাসার বিরুদ্ধে। তাই গ্রামবাসীদের বিক্ষোভ। পাশাপাশি শিক্ষক তালিকায় নাম নথিভুক্ত করতে ও টাকা চাওয়ার অভিযোগ বর্তমান ম্যানেজিং কমিটির বিরুদ্ধে। যদি এই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করছেন বর্তমান ম্যানেজিং কমিটির সম্পাদক। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক এলাকার সোনাকুল গ্রামে। 2008 সালে এই গ্রামে এলাকার বেশ কয়েকজন ব্যক্তি মিলে একটি বেসরকারি মাদ্রাসা তৈরি করেন। সম্প্রতি ওই মাদ্রাসাটি সরকারের অনুমোদনের খাতায় নথিভুক্ত হয়েছে। জানা যাচ্ছে, চলতি শিক্ষাবর্ষ থেকে এই মাদ্রাসাটি শিক্ষা দপ্তর অনুমোদন করেছে। এই মাদ্রাসার জন্য সরকারি অর্থ বরাদ্দ করা হবে। এরপরই অভিযোগ উঠেছে ওই মাদ্রাসার ম্যানেজিং কমিটি প্রতিষ্ঠা লগ্নের ওই মাদ্রাসার দুজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মীকে অপসারিত করেছেন এবং তাদের কাছ থেকে মোট 7 লক্ষ টাকা চাওয়া হচ্ছে নতুন করে তাদের ওই মাদ্রাসায় শিক্ষক পদ দেওয়ার জন্য। যদিও মাদ্রাসায় কর্তৃপক্ষের বক্তব্য, অভিযোগকারী ওই দুজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী 2019 সালের পর থেকে ওই মাদ্রাসায় আসছেন না। তারা অনুপস্থিত থাকায় তাদের পরিবর্তে অন্যদের নেওয়া হয়েছে এবং তাদের নামে মাদ্রাসা শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে। টাকা চাওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। অভিযোগ আব্দুল হান্নান, রফিকুল আলম এবং জাকির হোসেন এই তিন ব্যক্তি 2008 সাল থেকে ওই মাদ্রাসার স্থাপনে ভূমিকা নিয়েছিলেন। সম্প্রতি ওই মাদ্রাসা সরকারি অনুমোদন পেয়েছে। অনুমোদন পাওয়ার পরই এই তিনজন ব্যক্তির নাম বাদ দিয়েছে ম্যানেজিং কমিটি এবং তাদের কাছ থেকে ওই মাদ্রাসায় শিক্ষক পদ দেওয়ার জন্য এখন মোট 7 লক্ষ টাকা করে চাইছে। তাদের দাবি, তারা জন্মলগ্ন থেকে ছিলেন, কিন্তু ইচ্ছা করে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। যদিও ওই বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক মজারুল ইসলাম বলেন, ওই তিনজন 2019 সাল থেকে এখনও পর্যন্ত বিদ্যালয়ের অনুপস্থিত। গত বছর এই মাদ্রাসা অনুমোদন পাওয়ার জন্য আবেদন গ্রহণ করা হয়, তখন ওনারা বিদ্যালয়ে উপস্থিত ছিলেন না, তাই তাদের নাম বাদ দিয়ে পাঠানো হয়েছে। এখন অনুমোদন আসার পরে ওরা চাইছে আবার স্কুলে যোগদান করতে, কিন্তু সেটা সম্ভব নয়। টাকা দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল জানিয়েছেন, বিষয়টি আমার জানা নেই, অভিযোগ আমার কাছে এসেছে, তদন্ত করে দেখব। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে শফিকুল আলমের রিপোর্ট, S news Bangla.
আমি শ্রীপুর মডার্ন ইন্ডিয়া সিনিয়র মাদ্রাসায় পড়াতাম। আমরা 2008 থেকে স্কুল গড়ে আসছি। আমার মানে পারিশ্রমিক এবং খরচ সমস্ত কিছু বহন করে এই পর্যন্ত আমরা চলে এসেছি। কিন্তু এর মধ্যে যে সেক্রেটারি সাহেব, যিনি এখন নেই, হ্যাঁ।
সর্বপ্রথমে যখন আমার বাড়িতে দোকান, আমার বাড়িতে মিটিং স্কুল সম্বন্ধে 2008 সাল থেকে এই মাস্টার যতটি আছে ওরা করতে লাগলো। আমাকে তখন বললো তোমাকে নাইট গার্ড অবলিং মেট্রন দেবো বলে আমার কাছে খরচা নিতে লাগলো। আমি বললাম যে আমি তো 8 পাস জি হবে জি, ওই জন্য হবে। খরচ দিতে লাগলাম। খরচ দিতে দিতে দুবার তিনবার স্কুল ভেঙে গেল। খরচ দিতে মোটামুটি 1 লাখ 1.5 লাখ টাকার মতন দেওয়া হয়ে গেছে। দিয়ে 18 সাল অবধি আমার কাছে টাকা পয়সা নিল, খরচ নিল, সবই করলাম, থাকলাম, বাঁশ ঘাড় করে করে ঢুকলাম। তারপরে যেদিন স্কুল অ্যাপ্রুভাল হচ্ছে আমার কাছে, আমি ডাইরেক্ট হেডমাস্টার কাছে গেলাম। স্কুল অ্যাপ্রুভাল হয়েছে তো কার কার নাম্বার আছে না তো 10টা লোকের, কে কে না তো অমুক অমুক। তা আমাদের যেগুলো বাদ দিচ্ছ কেন? না তো এগুলো আর পাঠা যাবে না, 10টা পাঠিয়ে দেওয়া হয়েছে, আর হবে না। কেন হবে না? আমরা তো সর্বপ্রথম 8 সাল থেকে করে আছি, কেন হবে না? বলছি তুমি মিটিং ডাকো, কী ডাকো, আমাকে হেত হুত করে উড়িয়ে দিয়ে পাঠিয়ে দিই। দেখ ঘুরে চলে আসলাম ওখান থেকে, কাঁদতে কাঁদতে ঘুরে চলে আসলাম। আমার তাহলে কী হবে? নামটা পাঠা, আমার না হবে সরকার থেকে বাদ হবে, আমি বুঝবো, নামটা পাঠা আমার। তারপরে এ হয়ে আল্লাহ হয়ে এভাবে আমাকে পাঠিয়ে দিল, আমি চলে আসলাম। ফের আবার মাদ্রাসাতে মিটিং ডাকলো, আমাদের এখানে ইমাম সাহেবকে দিয়ে ওখানে গেলাম। ওখানেও এভাবে হয়ে হয়ে করে উড়িয়ে দিল, পাঠিয়ে দিল। এভাবে আমার এটা পড়া আছে।
কোথায় কোথায় গিয়ে অভিযোগ করেছেন?
শ্রীপুর মডার্ন।
অভিযোগ আপনারা জানিয়েছেন মাস্টারমশাই বা আপনারা মিলে?
হ্যাঁ, আমরা জানিয়েছি, ডোমার কাছে জানিয়েছি, মমতার কাছে জানিয়েছি, ইয়াতে কী বলে মাইনরিটিতে জানিয়েছি, নবান্নতে জানিয়েছি, সবটি চিঠি করেছি।
আপনার নাম পরিচয়?
জাকির হোসেন।
আপনি কি দায়িত্বে রয়েছেন স্কুলে?
আমি বললাম তো নাইট গার্ড অবলিং মেট্রন, আমাকে এটা কথা বলে থেছিল, নাইট গার্ড যদি হয় ছেলে পাবে, মেট্রন হলে মেয়ে পাবে, তো মেয়ে হলে তোমার মেয়ে পাবে, এভাবে কথা বলা আছে।
8 সালে আমরা সেই মাদ্রাসা মডার্ন ইন্ডিয়া সিনিয়র মাদ্রাসা আমরা অর্গানাইজ সেখান থেকে চালাতে আরম্ভ করলাম। অনেক পরিশ্রম করলাম, বাঁশ কাঁধে করে সেখানে নিয়ে গেলাম, আবার পয়সা কড়ি দিয়ে আমরা সেই ঘরগুলোকে তিনবার চারবার রিপেয়ারিং করলাম। রিপেয়ারিং করার পরে আমরা রীতিমতো ক্লাস আরম্ভ করলাম। আমরা সমস্ত টিচাররা মাদ্রাসা সেখানে ক্লাস করাতে লাগলাম। ক্লাস করাতে করাতে মমতাদি যখন বলল তোমরা সেই স্কুল সঠিকভাবে চালাও, আমি কিছুদিন পরে ইন্সপেকশন করব। ইন্সপেকশন যখন হলো তখন আমরা সবাই সব টিচারের নাম আছে। শেষখানে আমাদের যে এক্স সেক্রেটারি উনি যে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, যে আমার নাম বাদ দিয়ে অন্য একজন টিচারকে সেখানে নিয়োগ করে তার কাছে আপনার 2 লক্ষ টাকা নিয়ে আমার স্থান তাকে নিয়োগ করেছে।
কত টাকা নিয়ে?
আর এখন যখন স্কুল গ্র্যান্ট হয়ে আসলো, অ্যাপ্রুভাল হয়ে আসলো, তখন আমি জানতে পারলাম যে 10 জনের নাম এসছে। বললাম যে এভাবে কেন? না তো 10 জনের বেশি দেবে না। তো 10 জনের বেশি দেবে না, তো আমরা তো আছি তার মধ্যে, তো আমাদের কেন, আমরা এতদিন কি করলাম, আমাদের বেকার হলো। তাহলে তারা বলল যে আমরা কিছু করতে পারবো না।
এখন আমি চাইছি যে সেখানে নিয়োগ হতে চাই।
যে সাবজেক্ট
অ্যারাবিক পোস্টের টিচার, যেহেতু আমি MM অ্যারাবিক টিচার, আমি সেই স্কুলে আমি নিয়োগ হতে চাই।
নাম পরিচয়?
আমার নাম আব্দুল হান্নান,
বাড়ি?
সোনাকুল।
স্কুল হয়েছে ততদিন থেকে আমরা এগুলো মাস্টারকে বাঁশ ধুইতে দেখেছি, স্কুলে দেখেছি। এখন টাকা পয়সার আবার কী খরচা হয়েছে অর্ঘে ব্যাপার, আমরা ততদিন থেকে ওরাকে স্কুল করতে দেখেছি।
হুম।
এতদিন পর্যন্ত ওরা করে গেল। করে যাওয়ার পরে স্কুলটা যখন ভ্যাকান্সি হলো তখন শুনতে পেলাম যে এরা বাদ হয়ে গেল। বাদ হয়ে গেল, বাদ হলো কেন হলো না তো এরাকে লাভ হলো না, ওই পোস্টে লোক ঢুকিয়ে দিলে। তো লোক ঢুকিয়ে দিলে তো আমাদের রাজধানীতে একবার গন্ডগোল হলো। গন্ডগোল হয়ে বললাম যে তুই ওর পোস্টে ওকে ঢোকালি কেন, আর ওর পোস্টে ওই মাস্টার লিলি কেন? মানে আমাদের মৌলভী সাহেবের পোস্টে সে হেডমাস্টার ওনার জামাইকে মানে 2-4 লাখ টাকা কথা করে 2 লাখ টাকা দিয়েছে, 2 লাখ টাকা বাকি দিয়ে নিয়েছে। তারপরে আমাদের যেটা সেক্রেটারি ছিল উনি এই ছেলে রফিকুলের পোস্টে ওর ছেলেকে ডাকা যেত না, হারা সব কোন হয় তারকে বাদ কেন দিলি? তখন তুই থাকলে পরে তুইও কর্তৃক নিজের জিনিস ছেড়ে পরকে কি দেওয়া যায়? পরকে দেওয়া যাবে না। ঠিক আছে, তোর ব্যাপার, তোরা সেক্রেটারি তোরা এইসব। তারপরে একদিন ওরাই যারা মাস্টার ওরাই মানে বিচার ডাকলে আমাদের মাদ্রাসায়। মাদ্রাসায় আমাদের এই 7-8 গার ইমাম যে আমিরুদ্দিন সাহেব, ওনাকে ডাকলে, আমরা ডাকলে কল করলে গেলাম। ওখানে মাদ্রাসার উপরে দোতলার উপরে বসা হলো। বসা হয়ে আমাদের 7-8 গাঁর মানে ইমাম ওনাকে সভাপতি করা হলো। ওই সভাপতি এগনিস্টে সব বক্তব্য বলা হলো সব মাস্টারের। তাতে যারা অন্য মাস্টার ছিল তারা বললো যে এরা ছিল তো আমরা এখন মাস্টার 14টা ছিল ওখানে কমে গেল, তো ওই জন্য আমরা এরাকে বাধ্য হলো। তো আমরা বললাম যে যখন 14টা ছিল 10টা হলো, তো এরাকে বাধ্য হলো। তো এর পোস্টিং গেলাতে মানে এরা যে ক্লাস করবে ওই ক্লাসে কেন ঢোকা হলো? এরা তো ওই ক্লাসটা আছে, ওই ক্লাসে তো মাস্টার বদল করে দেওয়া হলো।
যাদেরকে নতুন করে ঢোকানো হয়েছে তারা কি এদের আগে স্কুল করতো?
না, কোনোদিন করেনি, কোনোদিন ওরা করেনি, আমরা দেখিনি ওরাকে, কোনোদিন ওরাকে দেখিনি, এরাকেই দেখেছি সব দিন।
ওরা টাকার বিনিময়ে ঢোকা হয়েছে।
তারপরে বিচার ওই যে মুলি সাহেব আমাদের ইমাম সাহেব বললো, দেখো তোমরা গন্ডগোলটা করে না, স্কুলটা হতে দাও, যারা আগে থেকে আছে তারাকে নিয়োগ করা হোক। ওরা মানলো না, ওরা মানলো না। এবার আমরা রাজ্য সরকারের কাছে আমরা মানে আবেদন করছি যেন যারা আগে থেকে স্কুলটা করে আসছে তারাই যেন নিয়োগ হয়। ওরা সেক্রেটারি হেডমাস্টার ওরা নিজের ক্ষমতা ব্যবহার করেছে, দুজন মিলে মিলে ক্ষমতা ব্যবহার করেছে।
সেক্রেটারির নাম কি?
মাজারুল হক না,
হ্যাঁ, সেক্রেটারি আর্য দলে ছিল, এখন প্রাক্তন হয়েছে, 6 মাস
মজহারুল ইসলাম
মাজারুল হক
হেডমাস্টার ওটা।
হ্যাঁ।
হেডমাস্টার মাজারুল।
8 থেকে অর্গানাইজ করেছি এবং 2010-এ মমতা সরকার যখন আসে তখন ওর ঘোষণা করলো 10,000 মাদ্রাসা দেওয়া হবে।
মুলি সাহেব কয় ওদিকে খাড়া
হ্যাঁ, সেই মূলে আমরা স্টেপ বাই স্টেপ ইন্সপেকশন হয়েছে, আমরা চালিয়ে এসেছি। লাস্ট ইন্সপেকশন যে ইন্সপেকশনের মূলে স্কুলটা আজকে হয়ে গেছে, সেই ইন্সপেকশনও আমি আছি ওখানে, সেই দিনও ছিলাম আমি ওখানে। এবার তারপরে যে ওরা ভিতর ভিতর কাগজপত্র রেডি করছে, আমাকে কিন্তু জানাচ্ছে না। আমি ভাবছি যে কাগজপত্র রেডি করবে, আমাকে ডাকবে, কিন্তু আমাকে কোনো কল করেনি ওরা।
হেডমাস্টার মশাই এবং প্রাক্তন সেক্রেটারি বলছে যে ওনাকে 2019 সালের পর আপনি নাকি যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন।
এটা মিথ্যা কথা বলছে, এটা মিথ্যা কথা বলছে, এটা মিথ্যা কথা বলছে। আমি মানে এই যে বলছি যে লাস্ট ইন্সপেকশন পর্যন্ত তবুও আমি আছি। তারপরে ওরা যে খাতা কলম ভিতরে ভিতরে ঠিক করছে, সারা বছরের খাতা কলম একবারে হয়, এক রাত্রে বসে করি, সেটা আমাকে কিন্তু কোনো জানানো হয়নি, আমি জানতেও পারিনি। স্কুল হওয়ার পরে আমি জানছি, আমি জানছি, তাও তবুও আমাকে কেউ জানাচ্ছে না। আমি নিজে জানলাম। তখন আমি যখন বললাম, হেডমাস্টারকে ফোন করলাম যে কি ব্যাপার, আমাকে স্কুল হয়ে গেল, আমি কিছু জানতে পারলাম না। বলছে এখন কিছু বলার নেই আমার আর। আমি 2008 থেকে একদম 23 পর্যন্ত, 24 পর্যন্ত আমি কাজ করেছি স্কুলে। তারপর থেকে আমাকে কিছু জানায়নি।
আপনার নাম পড়েছে?
MD Rafiqul Alam.
আপনি স্কুল?
হ্যাঁ, আমি শ্রীপুর মডার্ন ইন্ডিয়া সিনিয়র মাদ্রাসার একজন শিক্ষক। না, রেজুলেশন করে কোনো বাদ দেওয়া হয়নি আমাকে।
আপনি কি ইস্তফা দিয়েছেন?
না, আমি কোনো ইস্তফাও দিইনি।
স্কুলের দুজন টিচিং স্টাফ আর একজন নন টিচিং স্টাফ অভিযোগ করছেন যে আপনারা তাদেরকে বাদ দিয়ে, অর্গানাইজ যখন ছিল তারা ছিল, পরে তাদেরকে বাদ দিয়ে দিয়েছেন, এটা নিয়ে তা অভিযোগ করছে স্কুলের বিরুদ্ধে, কি বলবেন?
আমি 2024-এর ফেব্রুয়ারি মাস থেকে আমি নতুন সেক্রেটারি হয়েছি, ঠিক আছে। জানা মতন আমি প্রথমেই ছিলাম, মানে মেম্বার পদে ছিলাম, মানে ভাইস প্রেসিডেন্ট। তারপরেও অসুস্থ কারণে সেক্রেটারি রিজাইন দেয়, ঠিক আছে। তারপরে 2024-এর আগে থেকে জানি আমি যে ওরা 2017 সাল থেকে এই স্কুলে কোনো যোগাযোগ নেই ওদের। 2024-এর আগে না, 17-র আগে বা 24-এর আগে কী করেছে না করেছে পুরাতন সেক্রেটারি বলতে পারবে। আমি এর থেকে বেশি কিছু জানি না। আমার 10 জন স্টাফ চেয়েছে বিডিও সাহেব, আমি 10 জন স্টাফকে নিয়ে চালাচ্ছি।
মানে আপনি সেক্রেটারি থাকলেন, 10 জনকে পেয়েছেন নাকি?
হ্যাঁ, 10 জনকে পেয়েছি।
ওই দুজন যে বলছে, একজন নন টিচিং স্টাফ বলছে, ওরা কি ছিল? আপনি সেক্রেটারি থাকলেন,
না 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 না, ওরা 2017 থেকে কোনো যোগাযোগ নেই ওদের, ওরাই যোগাযোগ করেনি।
ওনারা কি ইস্তফা দিয়েছিলেন এতে
না, ওরা তো ইস্তফা দেয়নি, না বলা গেছিলো, কিন্তু ওরা আসেনি। ইস্তফা কি নিজের মনে কেউ দেবে?
বা বহিষ্কার বা?
না না।
করা আছে আমাদের রেজুলেশন অনুযায়ী আমরা কি করবো? ওরা যদি না, ওরা যখন আসেনি, ডাকার পরে যখন আসেনি, তখন আমরা কমিটি বলে মানে করেছি, রেজুলেশন করে ওরাকে বাদ দেওয়া হয়েছে।
তাদেরকে রেজুলেশন অনুযায়ী কি তাকে বার করা হয়েছিল? আপনার নাম পরিচয়?
MD Khairul Alam,
আপনি কি কি
Sreepur modern senior madrasa secretary.
আপনারা কয়েকজন মিলে কিছু শিক্ষক এবং নন টিচিং স্টাফকে দুজনকে বাদ দিয়ে আপনারা আপনার ছেলে এবং অন্যান্যকে যুক্ত করেছেন, এই নিয়ে একটা অভিযোগ করেছে স্কুলেরই যারা ম্যানেজিং কমিটি থেকে আদি লগ্ন থেকে ছিল তারা অভিযোগ করেছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
ওরা মিথ্যা অভিযোগ করছে স্যার।
তো মানে কি ছিল প্রথমে, কি কি ছিল ওরা, ছিল কি ওরা প্রথম থেকে
ছিল স্যার, কিন্তু স্কুল চলাকালীন বারবার আমরা ডেকেছি যে স্কুলের ক্ষতি হয়েছে।
তারপর
2017 থেকে খরচ তো দেয়নি, আর 2019-এর আগে থেকে যোগাযোগ যখন বিচ্ছিন্ন করে দিলে তখন আমরা নতুন মানে স্টাফ নিয়ে স্কুল চালাতে শুরু করি। বারবার গেছি ওদের বাড়ি, কিন্তু লিখিত কোনো কাগজ দিয়ে আমি নোটিশ করেছি এরকম ছিল না। মুখে বলেছি, ফোনে বলেছি, দেখা হয়েছে বলেছি, পাড়া প্রতিবেশী তো সব এরিয়ার মধ্যেই পড়ে, যারা স্টাফ আছে এবং যারা অভিযোগ করছে তারাও আমাদের এলাকার মানুষ। কিন্তু কথা হলো ওরা মিথ্যা অভিযোগ করছে, বারবার বলেছি। হ্যাঁ, আমার এই কাকাই হয় ওই আব্দুল হান্নান বিবি, ও বললো আমার বয়স শেষ হয়ে গেছে বাবু, কি আর আমি খরচ পানি দিব, আমি কোনো খরচ দিতে পারবো না। এখন আমি তো ওর অত তো সার্টিফিকেট কারোর দেখে রাখিনি যে কার কতটা বয়স। ও বলছে আমার বয়স শেষ হয়ে গেছে, 59 বছর পার হয়ে গেছে বলছে। তো ওরা আসেনি স্যার, এটা হান্নান মন্দির ক্ষেত্রে না স্যার। স্টাফেরা কমিটি, আমি তো তখন বাদ চলে গেলাম, তারপরে ওরা কিভাবে আমি বলতে পারবো না।
আপনার নাম?
আরজেদ আলী।
প্রাক্তন সেক্রেটারি আপনি। বিদ্যালয়ের দুজন শিক্ষক এবং নন টিচিং স্টাফ তারা অভিযোগ করছেন যে গ্র্যান্ড হওয়ার আগে তারা স্কুল গ্র্যান্ড হওয়ার আগে আপনারা স্কুলে ছিলেন, বর্তমানে যখন গ্র্যান্ড হওয়ার পর দেখছে তাদের নাম নাই স্কুলে, এবং তারা অভিযোগ করছেন যে তারা বিনিময়ে বা বিভিন্ন ছল চাতুরি করে আপনারা অন্য কাউকে চাকরি দিয়েছেন, এমনই অভিযোগটা করছেন। এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমি যেটা বলি, আমি একজন হেডমাস্টার হিসেবে যেটুকু জানি বা বলবো, সেটা হচ্ছে ওনারা 2008-এ সত্যিই এসছিলেন, ছিলেন, কিন্তু 2019 সালের পর থেকে ওনারা আর এই স্কুলে টোটালে নেই, যোগাযোগ করেননি। ওনারাকে শত চেষ্টা করে ডাকার পরেও সেক্রেটারি সাহেবও ডেকেছেন, অনুরোধ করেছেন, সভাপতি সাহেব অনুরোধ করেছেন, অথচ তাঁরা আসেননি। এই স্কুলে যখন আসেননি তখন ওনাদের অলরেডি ওরা বাদ হয়ে গেছে। 2019 সালের পর থেকে আর ওদের কোনো যোগাযোগ নেই। এখন যখন স্কুলটা হয়ে গেছে তখন ওনারা এসে বলছে আমরা ছিলাম, থাকবো, জোরপূর্বক থাকতে চাইছে। কিন্তু আমাদের ফরম্যাট অনুযায়ী, সরকারি ফরম্যাট অনুযায়ী আমরা 10 জনের স্টাফ পাবো, ফলে আমরা 10 জনের স্টাফ প্যাটার্ন পাঠিয়েছি। এখানে আর কোনো জায়গাও নেই এবং ওদেরকে ডেকেও পাওয়া যায়নি। তাদের রেজুলেশন অলরেডি কমপ্লিট করা আছে, তারা আসেননি, শত চেষ্টা করে আসেননি, কিন্তু এখন ওরা জোর করে হোক যে করে হোক থাকতে চাইছে। আমি কি করবো এই অবস্থা, আমার কিছু করণীয় নেই। প্রথমে যখন আমরা স্কুলটা খুলি তখন 11 জন নিয়ে খুলেছিলাম। তারপরে আমরা বিভিন্ন একটা সূত্রে জানতে পারি যে 13 জন স্টাফ লাগবে, তা সেখানে একটা বিলিভও লাগবে, যেটা আপনাকে বলছিলাম। তো বিলিভটাকে আমরা এখানে ইনপুট করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমরা যখন জানতে পারলাম যে না 10 জন নয়, 13 জন নয়, বিলিভের পোস্ট নেই, নাইট গার্ডের কোনো পোস্ট নেই, তখন ওনাদেরকে বলে দেওয়া হয়েছিল আপনাদের কোনো পোস্ট নেই ভাই, আপনারা এখানে আর এ করিয়েন না। যাই হোক, ওনারা ছেড়ে চলে গেছিলেন। আর যে টিচাররা ক্লেম করছেন বলছেন, ওই টিচাররা কিন্তু আমাদের 2019-এর পর থেকে আর আমাদের স্কুলে কোনো যোগাযোগ নেই, তারা কোনোদিনও আসেননি। এখন স্কুল হয়ে গেছে 2023 সালের 31শে ডিসেম্বর যখন স্কুলে যায় তখন ওনারা আমাদের নামে এরকম ক্লেম করছে স্কুলের নামে।
মানে যখন অর্গানাইজ হয় তখন 7-8-এ পড়তো, তারপরে এখন যখন গ্র্যান্ট হচ্ছে তখন ওকে জয়েনিং করা হচ্ছে কি কি?
না, এটা সব সম্পূর্ণ মিথ্যে কথা, ভুল কথা। যেটুকু আমি জানি, যার নামে মুজিবুর রহমান, সে শিক্ষকের নাম মুজিবুর রহমান, যার নামে ক্লেমটা করা হয়েছে, তখন যখন আমরা এস্টাবলিশ করি তখন সে সত্যি 9-10-এ পড়ছিল হয়তো, জানি না কোন ক্লাসে, কিন্তু আমরা 13 সালে ওকে আমরা এই স্কুলে জয়েন্ট করাই। 13 সালে ওই স্কুলে এসে জয়েন্ট করে 2013 সালে, এখন অবধি আছে লোয়ার সেকশনের টিচার হিসেবে। তোকে এইচএস পাস হিসেবে 2013 সালে এইচএস পাস টিচার, লোয়ার সেকশনের টিচার এইচএস পাস লাগে, সেই হিসেবে তাকে আমরা আমাদের সেক্রেটারি জয়েন্ট করিয়েছিলেন। আমি তো জয়েন্ট করার কেউ নই, আমি তো একজন হেডমাস্টার। সেক্রেটারি জয়েন্ট করিয়েছিলেন রেজুলেশন করে, উনি এখনও আছেন একজন হেডমাস্টার। আমি তো টাকা পয়সা চাওয়ার কোনো অধিকারই আমার নেই, যদি চেয়ে তাকে সেক্রেটারি সেটা বলবে, আমার কিন্তু এটা জানা নেই।
আপনার নাম?
আমার নাম মাজাহারুল ইসলাম।
আপনি কোন স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক?
আমি শ্রীপুর মডার্ন ইন্ডিয়া সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক।